করায়নি। ওই অফার আমি শুরু থেকে পাইছি, শুরু থেকে। ওইটা আখি আমাদের কাছে থাকাকালীনও পাইছি। আমি কোথাও যাই নাই, কোনো ব্রাইডাল শুটেও যাই নাই। এগুলা আমার পছন্দ না, আমার হাজবেন্ডেরও পছন্দ না। আমার
এবার তিশা রেগে গিয়ে রীতিমতো অপমান করলো আখিকে, বলল, তোর মতো নির্লজ্জ আমি না, টাকার জন্য অন্য বেটাদের সাথে নাচ গান করে বেড়াই না, বাইরে গিয়ে ব্রাইডাল শ্যুট করি না, এতই টাকার অভাব আমার পড়ে নাই। আমি চাইলে তোর থেকে বড় বড় কাজ করে দেখাতে পারি, কিন্তু আমার হাজব্যান্ড এসব পছন্দ করে না, আর আমি নিজেও এসব পছন্দ করি না, সেজন্য আমার বাইরে গিয়ে কাজ করতে হয় না, আমি ঘরে বসেই বড় বড় কাজ করতে পারি। আর এমন তো না যে আমি কাজ করি না, সবাই আমাকে প্রমোশনাল কাজ দিয়ে থাকে, তাই আমার বাইরে যেয়ে কাজ করতে হয় না। তিশা তো নিজের মুখে স্বীকার করতে পারে না যে আখিকে ব্রাইডাল শ্যুটে এত বেশি সুন্দর লাগছিল দেখে সবাই তো অনেক বেশি প্রশংসা করছে আখি, তা দেখে তিশা যে জ্বলছে সেটা আর বলতে পারে না। কিন্তু সবাই তো এখন তিশাকে বলছে আপনাকে তো কেউ ব্রাইডাল শ্যুটে নেয় না, তা আপনি যাবেন কিভাবে? তাই তো এখন বড় বড় কথা বলছেন, আমি কখনো ব্রাইডাল শ্যুট করতে চাইনি, আর আমার হাজব্যান্ডও পছন্দ করে না, সেজন্য করি না, অথচ আপনাকে কেউ ডাকেই না, সেজন্য আপনি এসব কথা বলছেন। তিশা যখনই দেখেছে আখি ব্রাইডাল শ্যুট করেছে তখন থেকেই তিশা জ্বলছে। তাই তো তিশা লাইভে এসে সবার সামনে বলল, আমার হাজব্যান্ড এসব পছন্দ করে না, সেজন্য আমি করি না, আমি চাইলে ঘরে বসে বড় বড় কাজ করে দেখাতে পারি, আর মানুষের দ্বারে দ্বারে গিয়ে ব্রাইডাল শ্যুট করে বাহিরে গিয়ে আমার টাকা ইনকাম করতে হয় না। তো তিশা এক প্রকার আখিকে অপমান করেই কিন্তু এই কথাগুলো বলেছে। তো এ বিষয়ে আপনাদের কি মতামত অবশ্যই কিন্তু comment বক্সে কমেন্টে জানাতে ভুলবেন না।